SSC gd সম্বন্ধে মামলা করে বিজেপির রোষে দলীয় নেতা, এই যে বিষয়টা আছে, এই বিজেপি যে নেতা আছে ইনি কে এবং ইনি কতদিন ধরে এই মামলাটা করে বসে আছেন এবং bangla pokkho, এছাড়াও রাজনীতি নিয়ে কিছু কথা তোমাদের সঙ্গে আজকে আলোচনা করব। ভিডিওটা অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তার আগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রথমে যেটা আছে থাম্বনেলটা আমি এখানে রেখেছি, দ্বিতীয় স্লাইডে চলে যাই। তো দ্বিতীয় স্লাইডে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে who is bishnu Chowdhury, দাদা যে আছে এই দাদার নাম হলো bishnu chowdhury. তো প্রথমে তোমাদের এখানে জানিয়ে রাখি, এই যে বর্তমানে bangla pokkho অ্যাক্টিভ আছে, এতটা পরিমাণে অ্যাক্টিভ আছে এই SSC gd SSC gd দুর্নীতি এই মামলাটাতে, যাতে বহিরাগতদের হাঁটানো যায়। এই যে ফেক ডোমিসিয়ালের ব্যাপারটা আছে, এই কেসটা সবার প্রথমে করেছিলেন এই দাদা bishnu da. তো এই যে পাশে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ ছবির সাথে একটা দেখো bishnu da SSC gd case, এখানে আমার মোবাইলের মানে ওনার নাম্বারটা সেভ করা সেভ করে রেখেছি আমি হোয়াটসঅ্যাপ থেকে। তো তোমরা যে গ্রুপে জয়েন আছো সেখানেও কিন্তু এই দাদা আছে। দু থেকে আড়াই মাস বা তিন মাস আগে এই দাদা গ্রুপের মধ্যে কিন্তু একটা মেসেজ দিয়েছিল যে এই দুর্গাপুজো আসার আগে সে কিছু সুখবর আমাদের জন্য আনবে। আমাদের জন্য বলতে কাদের জন্য? যারা SSC gd দু হাজার বাইশ সালের ভ্যাকেন্সিতে আউট হয়েছ, সামান্য কিছু নাম্বারের জন্য মেরিট লিস্ট থেকে আউট হয়েছ তাদের। তো সবার প্রথমে কিন্তু SSC gd যে ব্যাপারটা আছে ফেক ডোমিসিয়াল, সেটা নিয়ে কিন্তু কথা এই দাদাই বলেছিলেন এবং এটা নিয়ে অনেক নিউজও হয়েছে, কিন্তু সেগুলো কিন্তু ভাইরাল হয়নি। কারণ হয়তো এই দাদাই চায় না যে সেগুলো ভাইরাল হোক, তিনি নিজের থেকে শেয়ার করে না, সেটা আলাদা ব্যাপার, কিন্তু সে লড়ছে, অফিসিয়ালি লড়ছে। এবং এরপরে আসি বাংলা পক্ষে যে বিষয়টা আছে, bangla pokkho নিয়ে। এই যে একদিন আগে লাইভ করেছে bangla pokkho, তোমরা দেখেছো সবাই। এই যে লাইভের এখানে দেখো, একদিন আগে লাইভ করেছে, তোমরা সবাই দেখেছো bangla pokkho, যে এই যে পেপার কাটিংটা আছে, এই পেপার কাটিং নিয়ে কিন্তু লাইভটা করেছে যে বিজেপি, দেখো বিজেপি কেমন দল, বিজেপি সব খারাপ চাচ্ছে, চাকরি বাকরি দিবে না, এইসব কিছু বিষয় নিয়ে করেছে যে বিজেপি দলীয় নেতার রোষে তাদের দলের নেতা। তো এই যে এতদিন ধরে যে আন্দোলনগুলো হচ্ছে, আর এই শুধু এই লাইভটা নয়, কিন্তু এর আগে কিন্তু অনেক লাইভ ভিডিও করেছে বাংলা পক্ষের তরফ থেকে। এবং আমরা যারা ক্যান্ডিডেট আছি, ক্যান্ডিডেটের পক্ষটা একটু পরে আসি, এখানে আর দুটো কথা বলে নেই। bangla pokkho যে আছে, bangla pokkho কিন্তু এর আগে অনেক লাইভই করেছে এবং তারা সমস্ত ক্রেডিট যে এই বহিরাগতদের নিয়ে আমরা লড়ছি, আমরা কেস করেছি, সমস্ত ক্রেডিট কিন্তু তারা নিয়ে নিত। এই যে দাদা আছে bishnu da, bishnu দাকে কিন্তু কোনো রকম কোনো ক্রেডিট তারা দেয়নি, না তারা কখনো উল্লেখ করেছে। এই ভিডিওতেই তোমরা জানতে পেরেছো যে bishnu da নামে কেউ আছে, সে কেস করেছিল এদেরও আগে, সে নিজের মুখ থেকে বলল। তো bishnu দাই কিন্তু এটা জানিয়েছিল যে সেই আগে সবার আগে কেস করেছিল, কিন্তু bangla pokkho কিন্তু এটা এতদিন বলেনি, একদিন তাদেরও বলা উচিত ছিল। এখন প্রথমে আমি স্টুডেন্টদের পক্ষ এখানে রাখবো।
এখন যারা তোমরা ক্যান্ডিডেট, আমার মতো যারা ক্যান্ডিডেট, তারা কি করবে? দেখো, তোমাদের bangla pokkho ভালো লাগুক না লাগুক, বিজেপি ভালো লাগুক না লাগুক, টিএমসি ভালো লাগুক না লাগুক, সেটা আলাদা বিষয়। তোমরা তোমাদের নিজস্ব যে অধিকার, যে তোমরা যে কোনো পার্টিকে ভোট দিতে পারো, সেটা নিজস্ব একটা ব্যক্তিগত অধিকার ধরে নাও তোমরা। সেই ব্যক্তিগতভাবে তোমরা যে কোনো পার্টির সমর্থন তোমরা করতে পারো। এখন তোমাদের লক্ষ্য কি? পার্টিবাজি করা নাকি চাকরিটা নেওয়া? চাকরিটা নেওয়া। তো তোমরা এখন বর্তমানে এই যে ভিডিওগুলো আছে, এখানে গিয়ে কেউ কমেন্ট করছো বিজেপি হে বিজেপি হো বিজেপি ভালো না, কেউ কমেন্ট করছো তৃণমূল ভালো না, রাজ্য সরকার হে হয়েছে হো হয়েছে, শিক্ষক দুর্নীতি হাবি জাবি। এখানে দেখো প্রত্যেকটা রাজনৈতিক দলের কিছু খারাপ কিছু পয়েন্ট থাকে, কিছু ভালো পয়েন্ট থাকে। হান্ড্রেডটা কাজ মানে একশোটা যদি কাজ করে সেখানে দশ পার্সেন্ট কাজ খারাপ হবেই। সেটা হতে পারে তৃণমূলের ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট কাজই খারাপ, বিজেপির টোয়েন্টি পার্সেন্ট খারাপ হতে পারে, কিন্তু খারাপ সবারই আছে। তো সেটা নিয়ে কথা না বলে তোমরা তোমাদের চাকরিটা কী করে নেবে, কী করে বহিরাগতদের হাঁটাবে সেদিকে ধ্যান দাও, এসব কমেন্ট না করে। তো এখানে আসি, আর এখন আসি বাংলা পক্ষকে নিয়ে। bangla pokkho যেহেতু কাজ করছে আমাদের হয়ে, তো আমরা অবশ্যই বাংলা পক্ষকে এখন সাপোর্ট করছি। কিন্তু bangla pokkho এতদিন ওই দাদার নাম কিন্তু নেয়নি, সেটাও তোমাদেরকে দেখতে হবে। এবং bangla pokkho কিন্তু অনেকে বি টিমও বলে, মানে তৃণমূলের বি টিম। এখানে যারা তৃণমূলকে ভোট দেয় তারা আবার ভিডিওতে এসে ডিসলাইক দিয়ে দিও না। তোমরা ক্যান্ডিডেট, তোমাদের কাজ চাকরিটার যেদিকে চাকরিটা আমাদের হয় সেদিকে সাপোর্ট দেওয়া। এখন বর্তমানে চারদিকে বাজার গরম, বিজেপি যে আছে বিজেপি নেতা অনেক আগে কেস করেছে এবং বাংলা পক্ষও কেস লড়ছে। তো কেসটা কিন্তু অনেক মানে জবরদস্ত হয়ে গেছে বর্তমানে, গ্রাউন্ড লেভেল থেকে শুরু করে কোর্ট পর্যন্ত কিন্তু কেসটা ভালো মতো লড়া হচ্ছে। নেক্সট এই জুন মাসের চব্বিশ তারিখে কিন্তু হিয়ারিং আছে, bishnu দার মানে ওই যে bishnu da আছে যে কেসটা করেছে সেটার হিয়ারিং আছে। নেক্সট আপডেট তারপরে পাওয়া যাবে। আপডেট কী করে পাবো? bishnu da যদি কোনো আপডেট দেয় আমাদের তবেই আমরা আপডেট পাবো, কারণ আমাদের কাছে সেই কেসের নাম্বারটা নেই। এখন দেখো অবশ্যই যেটা ভালো যদি কোনো খুশির খবর আসে সেই দাদা আমাদেরকে জানাবে, এবং বাংলা পক্ষের যে কেস আছে সেটাও চলছে। তো এখন আমাদের এই বিষয়গুলো আছে, এই বিষয়গুলোতে আরও অ্যাক্টিভ হওয়া দরকার আছে। বহিরাগতদের কী করে হাঁটাবো নাবো সেটা নিয়ে আমাদের আরও অ্যাক্টিভ হওয়া দরকার আছে, সবাইকে সাপোর্ট করা দরকার আছে, তৃণমূল বিজেপি করার কিছু নেই। আর এখানে তোমরা এই যে পেপার কাটিংটা দেখছো না, এই পেপার কাটিংয়ের নিচে এখানে আর কিছু জায়গা ছিল যেটাকে আমি কাটিং করিনি, কারণ আমি হেডলাইনটা এখানে রেখেছি। এখানে ওখানেই লেখা ছিল যে, তোমাদের আরেকটা কথা বলতে ভুলে গেলাম, যে আমাদের এখানে পশ্চিমবঙ্গে বিশেষ করে যেই বিজেপি সেই তৃণমূল, যেই তৃণমূল সেই বিজেপি। তোমরা চাই বড় লেভেলের নেতা দেখে নাও, শুভেন্দু অধিকারী দেখে নাও, এবং কিছু ছাপড়ি নেতাও যদি তোমরা দেখতে চাও সেটাও দেখতে পারো, অর্জুন সিং দেখে নাও, বা যারা বিজেপি ছেড়ে চলে গেছে তৃণমূলে, তৃণমূল ছেড়ে এখানে চলে গেছে এদের দেখো, টিকিট পায়নি বিজেপিতে চলে আসবে, তৃণমূল টিকিট দিচ্ছে তৃণমূলে চলে যাবে, বিজেপিতে জিতে তৃণমূলে চলে যাচ্ছে। তো এই যে বিষয়গুলো তাদের আলাদা লেভেলের ব্যাপার, তাদের ছেড়ে দাও, তারা কি করছে করতে দাও।
সেখানে আমাদের মাথা ঢুকিয়ে কোনো লাভ নেই, আমাদের চাকরিটা কী করে নিতে হবে সেদিকে আমাদের ফোকাস দিতে হবে। আর বহিরাগতদের হাঁটানোর জন্য সেদিকে তোমরা নজর দাও। বহিরাগতদের নিয়ে আরেকটা ভিডিও আমার বানানো আছে, অবশ্যই ভিডিওটা তোমরা গিয়ে দেখো এবং সেই ভিডিওতে তোমাদের মতামত জানাও। এবং পরের স্লাইডে চলে যাই এটার থেকে। এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ না, এই যে এতগুলো দেখো হেডলাইন আমি এখানে কালেক্ট করেছি, এই সমস্ত হেডলাইনগুলো আমি পেয়েছি কোথার থেকে? bishnu দার যে ফেসবুক প্রোফাইল আছে সেখান থেকে পেয়েছি, বলে দিলাম তোমাদের। এই যে দেখো এতগুলো হেডলাইন, জাতিগত শংসাপত্র, এগুলো জালিয়াতি, এটা সেটা, এই হেডলাইনগুলো এতদিন কিন্তু তোমাদের কাছে ভাইরাল হয়নি। কেন হয়নি? তোমরা শেয়ার করনি বা bishnu da চাইনি ভাইরাল করতে, এর জন্য ভাইরাল হয়নি। যাই হোক, এটা কিন্তু অনেকদিন আগের থেকে চলে আসছিল এই যে জাতিগত শংসাপত্র এবং এসসি এসটি। শুধু এই SSC gd নয়, ডাব্লিউবিপিতেও কিন্তু আমাদের এখানে প্রচুর সংখ্যক বাইরের ক্যান্ডিডেট এসে চাকরি নিয়ে নেয়। কীভাবে? এসসি সার্টিফিকেট এখানে বানিয়ে নেয়, এখানকার ওবিসি সার্টিফিকেট বানিয়ে নেয়, যে রাজবংশী নয় সে রাজবংশী সার্টিফিকেট বানিয়ে নিচ্ছে। এই যে বিষয়গুলো আছে আমাদের রাজ্যের একদমই একদমই খারাপ বিষয় এগুলো আমাদের রাজ্যের, তো সেটাও দেখা উচিত আমাদের সকলকে। যাই হোক, এই হলো সমস্ত বিষয়টা, এটাই ছিল। এবং তোমরা অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, আর বহিরাগতদের কী করে হাঁটাবে না হাঁটাবে ভিডিও আছে দেখো, এবং তোমাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে তোমরা জানাও।